এবং আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমার লেবু বাড়িতে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
জি
লেবু বাড়িতে ইনশাল্লাহ প্রতারিত হওয়ার সুযোগই নেই, কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ।
জি
প্রথম বছর আমার তো এক বছরের মাথায় গিয়ে যে লেবু পাইছিলাম, আমার খরচের টাকা উঠে গিয়ে আমার লাভ পাইছিলাম আমি।
আলহামদুলিল্লাহ।
এই জি রস তো ছিটকে পড়তেছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন রস। জি, ওই যে ভাইয়ের কিন্তু পাঞ্জাবির কিন্তু হাতা ভিজে যাচ্ছে, ভালোভাবে বেরোতে। দেখুন এখন কিন্তু পরিপূর্ণ মোটামুটি রস বোঝা যাচ্ছে, তারপর কিন্তু নিচে টপ টপ করে পড়তেছে। মাশাআল্লাহ বলতে হবে।
এজন্যই ভাই আমি এই লেবু নিয়ে কাজ করতেছি।
আসলে একটা ঢালে দেখুন কয়টা রস আছে।
এটা এটাই হলো এটাই হলো গুটি কলমের বৈশিষ্ট্য, গুটি কলমের বৈশিষ্ট্য।
আচ্ছা
আমি নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি কেউ লেবু চাষে আসতে চান অবশ্যই মানসম্মত গুটি কলম থেকে আপনি বাগান করবেন। আমি বলবো না যে আমার কাছে আপনি গুটি কলম নেন, হ্যাঁ আপনি যেখান থেকেই নেন সতেজ বাগান দেখে নেবেন।
জি, মানে যেখান থেকে নিক।
দুনিয়াতে আপনি যদি কেউ সফল হতে চায়, হ্যাঁ অনেকগুলো সফল হওয়ার মাধ্যম আছে, তার মধ্যে আপনার বাবা মার সাথে ভালো ব্যবহার করতেই হবে।
জি
ভালো ভালো ব্যবহার যদি না করে তাহলে সে দুনিয়াতে সফল হতে পারবে না, দুনিয়াতে সফল হতে পারবে না, আখেরাতেও সফল হওয়া সম্ভব না।
জি আখিরাত। জি, শুধুমাত্র লেবু চাষ করে, হ্যাঁ ঠিকই শুনেছেন, শুধুমাত্র লেবু চাষ করে একটি মানুষ বা একজন উদ্যোক্তা তার জীবনের মোড় ঘোরানো সম্ভব। ঠিক তেমনই একজন উদ্যোক্তার গল্প শোনাতে আজকে আমরা আপনাদেরকে সাথে নিয়ে এসেছি দিনাজপুর সদর উপজেলার লেবুবাড়ির প্রজেক্টে, যেটি গড়ে তুলেছেন মাস্টার্স পড়ুয়া ছাত্র আব্দুল মুহাইমিন। আপনারা অনেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভাইয়ের এই বাগান সম্পর্কে জেনেছেন। তো আজকের পর্বে আমরা নতুনভাবে আপনাদেরকে ওনার এই নতুন প্রজেক্ট সম্পর্কে জানাবো, অর্থাৎ এটি ওনাদের দ্বিতীয় প্রজেক্ট, অর্থাৎ দুই নাম্বার প্রজেক্টও বলা যায়। একটি প্রজেক্ট কিন্তু ওনাদের আগে ছিল বা ওনার আগে ছিল, পাশাপাশি এখন আমি যে প্রজেক্টটির মধ্যে রয়েছি এটি উনি নতুনভাবে তৈরি করেছেন। এই বাগানের বয়স হচ্ছে মাত্র এক বছরের অল্প কিছু বেশি সময়। তো আজকের পর্বে এই চায়না থ্রি সিডলেস লেবু চাষ করে কিভাবে তিনি তার জীবনটাকে পাল্টে দিয়েছেন বা ওনার জীবনের মোড় ঘুরিয়েছেন সে সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো, এবং আরও কিছু তথ্য দিব কিভাবে আপনারা নতুন যারা রয়েছেন, যারা উদ্যোক্তা হতে চান বা বেকার বসে আছেন, বাড়ির আশেপাশে পতিত জায়গা রয়েছে, চায়না থ্রি সিডলেস লেবু চাষ করতে চান, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আমাদের আজকের প্রতিবেদন থেকে। তো চলুন আমাদের নতুন একটি প্রতিবেদন শুরু করা যাক এবং কথা বলা যাক উদ্যোক্তার সঙ্গে। বরাবরের মতোই ক্যামেরায় হজরত আলীকে সাথে নিয়ে আমি এন ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে আজকে ভাইয়ের প্রজেক্টে আসলাম, দেখে খুবই ভালো লাগছে। ভাই যেটা আমাদেরকে জানালো, কথা বলতে জানতে পারলাম এক বছরের একটু বেশি সময়ের বাগান, কিন্তু আসলে দেখে বোঝার উপায় নেই যে এটা মাত্র নতুন একটি বাগান।
জি জি
তো আজকে আমরা চায়না থ্রি সিডলেস বারো মাসি লেবু সম্পর্কে জানবো, চাষ পদ্ধতি সম্পর্কেও জানবো, নতুন উদ্যোক্তাদের জন্য পরামর্শও জানবো এবং ভাই কিভাবে শুরু করেছেন সেই বিষয় সম্পর্কেও জানবো। তো ভাইয়া কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, শুনে অনেক বেশি ভালো লাগলো।
জি,
শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি আব্দুল মুহাইমিন, দিনাজপুর সদর উপজেলা তিন নং ফাজিলপুর ইউনিয়নের পুরস্তমাপুর গ্রামে আমার বাসা।
আচ্ছা, তো আপনি মূলত পেশায় কি কাজ করেন?
আমি পেশায় ভাই, আমি তো মূলত ছাত্র, আমি মাস্টার্স করতেছি।
আচ্ছা
আমার এই মাস্টার্স করার পাশাপাশি আমি মানে দীর্ঘদিন থেকে আমি মসজিদে ইমামতি করি।
আচ্ছা আচ্ছা,
আবার এই আপনারা সব অনেকে জানে,
মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভাই বেশ পরিচিত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় চার বছর থেকে আমি কিন্তু লেবু চাষের সঙ্গে সম্পৃক্ত, প্রায় পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দুই হাজার আমার শুরুটা হলো করোনার সময় থেকে।
আচ্ছা
করোনার সময় মেস মেসে থাকতাম আগে, মেস থেকে বাসায় আসার পরে বাড়ির সামনে কয়েকটা গাছ ছিল।
আচ্ছা, আমরা যদি শুরুর গল্পটা যদি একটু জানতে চাই, যেহেতু লেবু বাড়ি, আপনার নাম শুনে কিন্তু বুঝতে পারতেছেন লেবু বাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ একটা বেশ ভালো বড়সড় একটা প্রতিষ্ঠান এখন। তো এই লেবু বাড়ির পদযাত্রাটা কিভাবে শুরু হয়?
লেবু বাড়ি পদযাত্রা ভাই ওই যে দুই হাজার বিশ সালের নভেম্বরের শেষের দিকে, ওই লেবুর প্রতি ভালোবাসা থেকেই বাড়ির সামনে কয়েকটা গাছ ছিল।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ,
তখন চিন্তা আমার বড় ভাই ওই আমার প্রথম বাগান যে জমিতে হয় ওইখানে গিয়েছিলাম, যে এটা দ্বিতীয় প্রজেক্ট, এটা এটা বড় প্রজেক্টটা।
আচ্ছা, এটা তো দুই নাম্বার বাগান। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বাগানে যে যে নতুন বাগান করছি ওইখানে আলু চাষ করতাম আগে।
আচ্ছা
তো আলু চাষ করার জন্য বড় ভাই সহ আমরা জমি রেডি করার জন্য ঘেরা ঠিক করার জন্য গিয়েছিলাম। তখন বড় ভাই বললো যে লেবু চাষ করি, লেবু লাগাই দাও।
আচ্ছা
তখন আমি অনেক খোঁজাখুঁজি করে, অনলাইনে তো ভাই চারা নেওয়া খুব রিস্ক, খুব রিস্ক, অনেকে প্রতারিত হয়ে একেবারে মানে নিঃস্ব হয়ে গেছে, কারণ সঠিক চারা না পেলে, সঠিক চারা না পাওয়ার কারণে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃস্ব। আচ্ছা, হুম,
এই জন্য আমি অনেক খোঁজাখুঁজি করে বিশ্বস্ত জায়গা থেকে আমি এই বারো মাসি চায়না থ্রি সিডলেস লেবুটা এনে আমি ওই লেবু যে আলু যে চাষ চাষ করতাম যে জমিতে, ওইটাতে লাগাইলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথম প্রজেক্ট আমার সেখান থেকে শুরু, একেবারে জিরো থেকে শুরু।
এখন আচ্ছা, তো এখন আলু চাষে তো মোটামুটি একটা ভালো আয় আসে, তো লেবু যে লাগিয়েছিলেন তো কেমন কি পেলেন?
জি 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 আলু চাষের থেকে অনেক ভাই, আলু চাষ তো ভাই আপনার সীমিত টাকা, আপনার খরচ যে হয় বেশি লাভ থাকে না, কিন্তু খরচ যে হয় স্প্রে খরচ, সার খরচ সব কিছু মিলে বেশি লাভ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখান থেকে আপনার এই যে বারো মাসি লেবু, এটা বারো মাসে টাকা পাওয়া যায়, অনেক অনেক লাভ।
আচ্ছা, তাহলে প্রথম বছর কেমন সাড়া পেয়েছিলেন?
প্রথম বছর আমার তো, আমি যে এক বছরের মাথায় গিয়েই এক বছরের মাথায় গিয়ে যে লেবু পাইছিলাম, আমার খরচের টাকা উঠে গিয়ে আমার লাভ পাইছিলাম আমি।
আলহামদুলিল্লাহ।
এই লাভ থেকে শুরু করে তো আমি ওই ওই প্রজেক্ট থেকে শুরু করেই আস্তে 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 বাড়াচ্ছি, হ্যাঁ আস্তে আস্তে বাড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যাত্রা যে আপনারা শুরু করেছেন, শুরু করেছেন হচ্ছে প্রায় চার পাঁচ বছর যাবত আর কি।
জি, চার পাঁচ বছর হয়ে গেল।
আচ্ছা
আমি তো অনার্স শুরু করা অবস্থায় আমি এই কাজটা শুরু করি, লেবু চাষ।
আচ্ছা, এখন তো অনার্স শেষ করে মাস্টার্সে।
এখন অনার্স শেষ করে মাস্টার্স করতেছি, আবার এই পাশাপাশি দীর্ঘদিন থেকে মসজিদে ইমামতি করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এখন সবকিছু মিলিয়ে আমরা এখন যে প্রজেক্টের মধ্যে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আপনাদের হচ্ছে দুই মানে দ্বিতীয় প্রজেক্ট। এর পাশাপাশি আর কোনো কিছু করছেন কিনা?
এর পাশাপাশি ভাই আপনার আমার মূল টার্গেট হলো আমি টেকসই আবাদ করব, যেখানে লস হওয়ার সম্ভাবনা নাই আমার।
আচ্ছা আচ্ছা
আমার লস যেখানে হবে সেখানে আমি যাওয়ার, মানে লস হলে আমি কামব্যাক করা আমার সম্ভব না। পিছনে যে আমি এক দুই লাখ টাকা আপনি আমার কেউ দিবে এরকম কিন্তু আমার কেউ নেই, মানে এরকম আমার মানে আপনার হেল্প করার মতো আমার কিন্তু এই মানে এবিলিটি নেই।
আচ্ছা, আচ্ছা,
তো সেই চিন্তা ভাবনা করে আমি চিন্তা করতেছি যে টেকসই আবাদ করব। লেবুটা যেরকম টেকসই আবাদ, সারা বছর আপনার কিছু না কিছু পাবো এখান থেকে, আমি লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি,
আমি লাগিয়ে রাখছি, আস্তে আস্তে যত গাছ বড় হবে তত টাকার পরিমাণ বাড়বে, ফলনও বাড়বে, হ্যাঁ সব দিক থেকে একটা সন্তোষজনক আমি রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
আচ্ছা।
এবং এর পাশাপাশি আমি চিন্তা করলাম যে পেঁপেটা করা যায়।
আচ্ছা,
পেঁপেটা একটা দীর্ঘ প্রায় তিন বছর যদি নিতে চান, তিন বছর নিতে পারবেন।
একই গাছ থেকে?
জি জি জি।
আচ্ছা
ওই চিন্তা ভাবনা থেকে আমি শাহি পেঁপে লাগাইছি, অরিজিনাল শাহি পেঁপে।
আচ্ছা, মানে এখন যেগুলো আমরা যে প্রজেক্টটা দেখেছিলাম ওটা শাহী পেঁপের প্রজেক্ট।
জি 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 জি, শাহি পেঁপের প্রজেক্ট আমি করছি, প্রায় ছয় মাস রানিং চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাছ,
আপনার দর্শককে দেখাবেন, আমার মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে গাছ।
জি, এখানে গাছ আছে কতগুলো?
আমার একশো আঠারো পিসের মতো পেঁপের গাছ লাগিয়েছি আমি।
আচ্ছা, এগুলো তাহলে এখন যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো বয়স?
আর এখানে আমার এই পেঁপের বাগানের ছয় মাস চলতেছে ভাই, ছয় মাস চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, ছয় মাস। তাহলে এখন যে ফুল ফল এসেছে এখন কেমন ভবিষ্যৎ আশা করছেন?
জি আলহামদুলিল্লাহ। ওইখান থেকে আমার মানে ইচ্ছা, মানে আশা করছি আল্লাহ তাআলা আমাকে ওইখান থেকেও মানে ভালো কিছু আশা করছি আমি।
আচ্ছা,
আপনারা তো আপনাদের দর্শক দেখাবেন, দেখলেই বুঝতে পারবেন।
জি, আচ্ছা, এখন আপনারা যে লেবুটা প্রথমে শুরু করেছিলেন ওখানে কত শতাংশ জমি ছিল, জমির আয়তন?
ওখানে মাত্র চোদ্দ থেকে পনেরো শতক মাটি ছিল।
আচ্ছা, তো এখন আমরা যে প্রজেক্টের মধ্যে অবস্থান করছি অর্থাৎ আপনার নতুন যে বাগানটা, এখানে কতটুকু আছে?
হুম, জি জি জি। এখানে আমার বাগানের প্রজেক্ট সাঁইত্রিশ শতকের মাটির উপরে, এবং গাছ লাগিয়েছি আমি আড়াইশো পিসের উপরে গাছ আছে আমার এখানে।
সাঁইত্রিশ শতক। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হুম,
তো এখন আসলে অনেকেই জানতে চাইবে যে ভাই আসলে এক বছরের মধ্যে একটা বাগান থেকে আসলে আর্নিং মানে ইনকাম করা সম্ভব কিনা। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি আপনার এখানে তো মাশাআল্লাহ বেশ ভালো ফলন রয়েছে, হারভেস্ট করছেন।
আপনারা দেখেন, আপনার দর্শকদেরকে দেখান, আমার এক বছরের গাছ থেকে আমার আর্নিং শুরু হয়ে গেছে, দুই মাস আগ থেকে শুরু হয়ে গেছে আর্নিং।
জি, আমরা আচ্ছা আচ্ছা, এটা রোপণ রোপণের কতদিন পরে গাছে গাছে ফুল আসে?
রমজান মাস থেকে আমি ছিলানো শুরু করেছি, ছয় মাস পর থেকে ফুল আসা শুরু হয়ে যায়।
আচ্ছা, এই এগুলো কোন ধরনের চারা এখানে রোপণ করা হয়েছে?
এখানে গুটি কলম চারা রোপণ করছি আমি।
আচ্ছা, গুটি কলমে কি রোপণ করলে তাড়াতাড়ি ফুল আসে?
হ্যাঁ, আমার আমার নিজস্ব বাগান থেকেই গুটি কলম করে এইগুলো আমি লাগিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন ছয় মাস পরে ফুল এসেছে এবং
ছয় মাস পর থেকে ফুল আসা শুরু হয়ে যায়, আর এক বছর মানে দশ মাস পরেই আপনি হারভেস্ট হারভেস্ট করতে পারবেন লেবু।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে তো আমরা যেটা দেখতে পাচ্ছি ভাইদের এখানে কিন্তু হারভেস্ট উপযোগী গাছেও রয়েছে, হারভেস্টও করেছেন এবং আবার হচ্ছে ছোট, যেটা আমরা যদি একটু কাছ থেকে দেখাই এখানে দেখতে পাচ্ছেন বেশ ছোট ছোট কিন্তু লেবু রয়েছে, আবার এখানে কিন্তু হারভেস্ট।
এটা এমন একটা লেবু। জি জি, আমরা এটা এই লেবুটা হারভেস্ট করতে পারবো, এটা হারভেস্ট করার মতো হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
আবার এখানে কয়েকদিন পর করতে পারবো, দশ দিন পর করতে পারবো, এটা আবার আরো কয়েকদিন পর করতে পারবো, ফির আবার নতুন করা আসতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন করে করা আছে, যে ফুল আছে, ফুল আছে, হ্যাঁ,
হুম, ফির আপনি আপনি ওই দিক দেখবেন ফির ফুল আসতেছে, থোকা থোকা ফুল আসতেছে। এক কথায় এই যে এক বছরের গাছের আপনি কোয়ালিটি দেখতেছেন, যত বয়স বাড়বে, এই যে আপনার ডালপালা নতুন দেখতেছেন, বাড়ন্ত বন্ধ হয়ে গেছে, সব ডালেই ফুল ফল চলে আসবে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা আচ্ছা। তো এখন আসলে আমি যদি একটা বিষয় জানতে চাই, এটা কিন্তু অনেক দর্শকরাই জানেন বা অনেক উদ্যোক্তা ভাইরা জানেন, তারপর আমি একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই লেবুটা আসলে কেন চাষ করা উচিত বা কেন চাষ করবেন?
জি জি জি। এই লেবুটা হয় বারো মাসই এক এক নাম্বার, সেই সাথে এটা একটা বাজারজাত ভালো, তারপরে বীজবিহীন লেবু।
আচ্ছা।
এটা আপনার বাংলাদেশের আনাচে কানাচে হোটেল বলেন, তারপরে বিভিন্ন জায়গায় এই লেবুটা দিয়ে বাংলাদেশ চলতেছে কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ, এবং এই লেবুটা বাইরেও রপ্তানি হচ্ছে, বাইরের দেশেও রপ্তানি হয়।
আচ্ছা আচ্ছা। আসলে এটা দেখতে বেশ সুন্দর এবং আকর্ষণীয় বলা যায় লেবুটা, অন্য লেবুর চেয়ে।
হ্যাঁ, আর আরেকটা সবচেয়ে বড় বিষয় হলো এই লেবুতে বিচি নেই, বিচি নাই, রস পর্যাপ্ত হয়।
আচ্ছা। আচ্ছা।
আপনাদের আপনাকে আমি একটা কেটে দেখাই, কেটে দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা একটু কেটে দেখব।
জি, কেটে দেখালে বিসমিল্লাহ, কেটে দেখালেই বুঝতে পারবেন। হ্যাঁ জি জি, কাটার আগেই রস দেখেন, একেবারে বীজবিহীন লেবু দেখেন।
আসলে কাটার আগে তো রস সাইড দিয়ে বের হচ্ছে। আচ্ছা আচ্ছা, একটু আমরা এই এদিকে এইদিকে একটু দেখাবেন।
হ্যাঁ, আপনার দর্শককে দেখান। হ্যাঁ, বীজবিহীন লেবু দেখেন।
দেখতে পাচ্ছেন এগুলোতে কোনো বীজ নেই, আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কোনো বীজ নেই কিন্তু।
আর রসের পরিমাণটা আপনাকে দেখাই।
আচ্ছা, রসটা হচ্ছে আপনি এগুলো আমার হাতে দেন, আপনি হচ্ছে একটু হাতে নেন, হাতে নেন।
হ্যাঁ, একটু, হ্যাঁ আমার হাতেই নেই, দেখেন, দেখছেন দেখছেন দেখছেন,
জি জি। আসলে রস দেখছেন আপনারা সাইডে বের হয়ে, এটা হচ্ছে জাস্ট একটা স্লাইস, মানে একটা রস কিন্তু পড়ে যাচ্ছে ভাই, একটু ভালোভাবে ধরেন তাহলে আমরা রসটা বোঝাতে পারবো।
হ্যাঁ দেখছেন দেখছেন, আলহামদুলিল্লাহ। এই জন্যই তো ভাই লেবুটা বাজারে
ভাই রস তো নিচে পড়ে যাচ্ছে, তাহলে মানুষ তো বলবে যে রস তো নাই।
অত অতগুলো রস তো রাখা সম্ভব না ভাই হাতের তালুতে।
আচ্ছা, এটা কিন্তু একটা, আচ্ছা টুকরাটা কতটুকু দেখান, তারপর রসটা দেখান।
এক ফাড়ি, এক ফাড়ি শুধু আমি কাটছি।
একটু একটু ভালোভাবে ধরেন, আমি একটু, হ্যাঁ।
হ্যাঁ, এক ফাড়ি কাটছি শুধু।
আচ্ছা, রস এখানে দেখুন এবং নিচে কিন্তু আরো পড়েছে, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আরো রস পড়ে গিয়েছে।
হ্যাঁ, নিচে তো নিচে তো পড়ে গেছে, নিচে এই যে আমি ফেলাচ্ছি দেখেন।
হ্যাঁ, আর এই এই যে যে আর আর টুকরাটা একটু দেখান তো ভাইয়া।
হ্যাঁ, টুকুরা এক এক ফাড়ি শুধু কাটছি আমি, পুরোটা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, বীজ কি এটার মধ্যে লুকায় আছে নাকি ভাই আবার?
না না, বীজ দেখেন, আমি হ্যাঁ আমি আমি পুরোটা কেটে দেখাই।
আচ্ছা, একটু আরেকটা স্লাইস কাটেন, ওটা ফেলে দেন, ওই টুকরাটা ফেলে দেন।
জি, ফেলে দিচ্ছি, পুরোটাই দেখাই আমি আপনাকে। হ্যাঁ, এই লেবুটা আপনার হোটেল বলেন, সারা বাজার বলেন, সবখানেই এটা লেবুটা একটা জনপ্রিয় লেবু। হ্যাঁ,
আচ্ছা, একটু হ্যাঁ, একটু সাবধানে কাটবেন।
ধারা ধারালো কাঁচি তো, ধারালো কাঁচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, আপনার দর্শককে দেখান।
আচ্ছা, এই দেখে এখানে দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিন্তু বীজ এগুলোর মধ্যে নেই, কোনো বীজের কোনো ঝামেলা নেই, সরাসরি কিন্তু আপনারা এটা এটা আমরা যারা ভোক্তা রয়েছে তারা খেতে পারবে।
দেখেন, জি জি।
এটা এই টুকরাটা আমার কাছে দিয়ে দেন। আচ্ছা, আমরা এখন এই টুকরার রসটা ভাই ওইটাও আমার কাছে দেন।
জি
আপনি হাতের মধ্যে একটু ভালোভাবে নিন যাতে বোঝানো যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রস।
জি, দেখেন ভাই, রস তো ছিটকে পড়তেছে।
জি, ওই যে ভাইয়ের কিন্তু পাঞ্জাবির কিন্তু হাতা ভিজে যাচ্ছে।
দেখেন ভাই,
এটা যদি ওই যে রস বেশ বের করার যে এটা আছে যে কাঠের, ওটা দিয়ে চাপ দিলে কিন্তু ভালোভাবে বের হচ্ছে। দেখুন এখন কিন্তু পরিপূর্ণ মোটামুটি রস বোঝা যাচ্ছে, তারপর কিন্তু নিচে টপ টপ করে পড়তেছে। আর একটু হ্যাঁ, এবারে এবারে একটু টুকরাটা দেখান।
রাখা তো সম্ভব না ভাই। এই যে এক ফাড়ি, হ্যাঁ এক ফাড়ি,
হ্যাঁ, একটু ওইদিকে একটু দেখান, এই যে টুকরাটা দেখেন, আর হচ্ছে বাইরে যে এখানে লেবুর যে রস সেটা দেখুন।
এক ফাড়ি।
মাশাআল্লাহ বলতে হবে আসলে।
এজন্যই ভাই আমি এই লেবু নিয়ে কাজ করতেছি, নতুন প্রজেক্ট করছি, এই এক বছর চলতেছে।
জি, আচ্ছা,
আবার এই জুলাই মাসে আরেকটা জমি লিজ নিয়েছি, এগারো কাঠা মাটি, ওইটাও তো ওইটাতেই আমি লেবু লাগাবো, লেবু লাগাবো এবং প্রথম বছর হিসেবে প্রথম বছর মাঝখান দিয়ে পেঁপে চাষ, ওই যে শাহি পেঁপে, অরিজিনাল শাহি পেঁপে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে লেবুর মাঝখানে যে শাড়ির মাঝখানে,
হ্যাঁ, প্রথম বছর কিন্তু জায়গা জায়গা অত মানে জায়গা ফাঁকা থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু সুঘ্রাণও কিন্তু বেশ ভালো সুঘ্রাণ আছে।
হ্যাঁ, এটাকে এটাকে অনেকে সুগন্ধীয় বলে, সুগন্ধীয় লেবু বলে।
আচ্ছা, সুগন্ধি লেবু বলা যায়। আনুমানিক এক গাছ প্রতি আপনাদের কেমন?
গাছ প্রতি ভাই আপনার একটা গাছের বয়স যখন আপনার এই এক বছর বয়সে বাগান, প্রায় এভারেজে একটা গাছ প্রতি পঞ্চাশটা চল্লিশটা, কোনোটা গাছে আবার পঞ্চাশের উপরে আছে। হ্যাঁ হ্যাঁ, যত বয়স বয়স বাড়বে আপনার দেড় দুই বছর বয়সে পর্যাপ্ত হারে শুরু হয়ে যায়।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম বছরে। আচ্ছা আচ্ছা
একটা গাছ প্রতি আপনার নিম্নপক্ষে সারা বছরে পাঁচশো লেবু ছিঁড়ানো কোনো অসম্ভব কিছু না, এটা কম করে আমি বললাম।
আচ্ছা, জি
যত বয়স বাড়বে ফলনও বাড়বে। আমার তো প্রথম বছরে যখন শুরু হলো, দ্বিতীয় বছরে গিয়ে আমি লেবু দেখে তো অবাক হয়ে গেছিলাম যে এত পরিমাণ লেবু হয়, আমি তো জীবনে এগুলো দেখি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেশীয় জাতের লেবু ওরকম তো হতো না। হ্যাঁ, এত পরিমাণ লেবু হয়, আমি প্রথম প্রথম দেখে অবাক হয়ে যেতাম। আমি এমনও হয়েছিল আমার প্রথম যখন বাগান মানে যখন রেডি হয়, এক বছর বয়স পার হয়, রাত দশটা দশটার সময় আমি বাগানে গিয়েছিলাম দেখার জন্য।
আচ্ছা আচ্ছা জি, মানে অনেক বেশি খুশি ছিলেন এবং
হ্যাঁ, খুশিতে, মানে দেখার জন্য, মানে কখন কি হচ্ছে বাগানটা, হ্যাঁ পরিচর্যা করার জন্য কি কখন কি লাগবে। আসলে যে কোনো কাজে না ধৈর্য এবং পরিশ্রম, সঠিক পরিশ্রম অবশ্যই লাগবে সফল হতে।
জি। তো এখন আসলে এই লেবুটা যখন কেউ চাষ করে, বা এখন তো আপনারা অনেক বছর চাষ করেছেন, সব মিলে আপনার কাছে এই লেবুটা কেমন মনে হচ্ছে?
এই লেবুটা পারফেক্ট ভাই। এই লেবুটা এই লেবুটা চাষ করে আপনার, আমি বলবো না যে কোটিপতি হয়ে যাবে মানুষ, হ্যাঁ ভালোভাবে চলতে পারবে ইনশাল্লাহ, ধৈর্য লাগতে হবে।
আচ্ছা জি। তো এখন যেহেতু আমাদের অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যাদের আশেপাশে পতিত জমি আছে বা যারা নতুনভাবে উদ্যোক্তা হতে চান, তারা আসলে কিভাবে শুরু করলে মনে করছেন যে আপনারা তারা এই লেবু চাষে লাভবান হতে পারবে?
এই জমি, এই লেবু চাষ করতে গেলে অবশ্যই উঁচু মাটি লাগবে,
আচ্ছা, মানে পানি যাতে না জমে।
পানি যেন সঙ্গে সঙ্গে চলে যায়, আর সঠিক চারা লাগবে, মাটি উঁচু লাগবে অবশ্যই, আর সঠিক জাত লাগবে।
হুম, আচ্ছা
যদি বাণিজ্যিকভাবে কেউ চাষ করতে চায় তাহলে অবশ্যই এই বারো মাসি চায়না থ্রি সিডলেস লেবুটাই চাষ করতে বলবো আমি।
আচ্ছা, এখন চারার বিষয় যদি বল যেহেতু বলছেন, আমরা চারার বিষয় একটু আরেকটু ভালোভাবে জানি। আসলে আমাদের তো চারার বিষয় তো অনেকের অনেক ধারণা থাকে, অনেক জায়গা থেকে চারা সংগ্রহ করতে চায়। আসলে কোন চারাটা সংগ্রহ করলে একজন চাষি বা উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হবে না?
চারা ভাই, চারা লেবু চাষ যদি কেউ বাণিজ্যিকভাবে করতে চায়, বাগান করতে চায় অথবা বাড়িতে লাগাতে চায়, অবশ্যই গুটি কলম চারা লাগাবে।
আচ্ছা, মানে এটার কারণটা কি?
হ্যাঁ, অবশ্যই আমি আপনার দর্শকদেরকেও আমার আপনার মাধ্যমে বলবো, অবশ্যই গুটি কলম চারা দিয়ে গাছ রোপণ করবে, তাহলে গাছের কোয়ালিটি ভালো হবে এবং ফল দ্রুত পাবে, দীর্ঘস্থায়ী ফল হবে।
আচ্ছা
কাটিং কলম দিয়ে বাগান করা যাবে না, কাটিং কলমের চারার গ্রোথ ভালো হয় না এবং ফলনও ঠিকমতো আসে না।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি এখানে গাছ প্রত্যেকটা ঢালের মধ্যে কিন্তু বেশ ভালো কিন্তু ফল ধরে আছে, ওই পাশে যেগুলো রয়েছে ওইগুলো পরিপক্ক রয়েছে।
জি, প্রতিটা গাছেই ভাই, প্রতিটা গাছেই, হ্যাঁ প্রতিটা গাছেই।
আর আরেকটু যদি আমরা একটু সামনে যদি এসে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে দেখুন প্রত্যেকটা ঢালের মধ্যে কিন্তু বেশ ভালো কিন্তু ফল ধরে আছে।
হুম, এই যে এখানে, এই যে এখানে দেখুন, এগুলো এগুলো কিন্তু ছিঁড়ানো মানে সময় হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কিন্তু মানে ছেঁড়া যায় বা বাজারজাত করা যাবে এগুলা।
জি জি জি, বাজার করতে পারবে।
আচ্ছা, এখন তো গুটি কলমের চারার কথা যেহেতু বলছেন, আসলে এটা মানে চারাটা কিভাবে আপনারা গুটি কলম করে থাকেন?
গুটি কলম চারাটা গাছে বাঁধি, সরাসরি গাছে। গুটি কলমটাকে বলা হয় সরাসরি গাছে।
আচ্ছা আচ্ছা
সরাসরি গাছে মানে পরিপক্ক ডালে চাম ছিলে যেটাকে চারা করা হয়, শিকড় গোছানো হয়, ওটাকে বলে গুটি কলম।
হুম তো আচ্ছা, এখন অনেকে তো চাইবে যারা হচ্ছে একটু বাড়ির আশেপাশে লাগানোর জন্য, সেই ক্ষেত্রে কি ওই চারাটাই রোপণ করতে পারবে না এদের জন্য আর আলাদা কোনো চারা আছে?
আসলে আমি সরাসরি, আমার তো প্রথমে গুটি কলম চারা মানে চারা তৈরি করার এ ছিল না, চারা তৈরি করা পরিশ্রমের কাজ একটা।
আচ্ছা জি
তো অনেকেই চায়, হুম অনেকেই চায় যে ভাই কিছু চারা দেন, আর আমি আমার দায়িত্ব থেকে আমিও মনে করি যে দেই কিছু চারা।
জি
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি গুটি কলম কিছু তৈরি করার চেষ্টা করি, গুটি কলম সরাসরি দেই। আবার গুটি কলম থেকে আমার নিজ হাতে কিছু চারা প্যাকেট করে রাখি আমার লেবু বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখান থেকে কেউ দশ পিস বিশ পিস চায় বাড়িতে লাগানোর জন্য, কেউ পঞ্চাশ পিস চায় বাড়ি ছাটি লাগানোর জন্য, এদেরকেও এগুলো দেই।
আচ্ছা আচ্ছা,
হুম, সরাসরি গুটি কলম লাগালেও সমস্যা নেই, আবার ওইটাও লাগালেও সমস্যা নেই।
আর ওইগুলো প্যাকেটের? আচ্ছা
কারণ এখানে আমি আপনাকে মানে সঠিকভাবে বলতেছি এবং আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমার লেবু বাড়িতে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
জি
লেবু বাড়িতে ইনশাল্লাহ প্রতারিত হওয়ার সুযোগই নেই, কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা, এখন নতুন যারা রয়েছেন তাদের জন্য আপনারা চারাগুলো মূলত কিভাবে সংগ্রহ করছেন, সরবরাহ করছেন, আর কতটুকু সাইজের চারা দিচ্ছেন এখন?
চারাগুলো ভাই সরাসরি গাছ থেকে গুটি কলম চারা, আপনার গাছে যখন বাঁধি তখন আপনার দুই ফিট আড়াই ফিট থাকে, ওগুলো সাইজ করে এক হাত করে সাইজ করে পাঠাই।
আচ্ছা আচ্ছা, কি সারা দেশে পাঠাচ্ছেন এখন?
সারা দেশে, আপনি সারা দেশে নিতে পারবেন, যে কোনোখানে যে কেউ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা জি
হুম, সুযোগ আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই আমি।
আচ্ছা, এখন এই যে আমরা এখানেও দেখতে পাচ্ছি, যদি আমরা একটু উপর দিকে উঠিয়ে দেখাই, কাটা আছে যেহেতু একটু সাবধান উঠাই।
জি জি,
একটা ঢালে দেখুন কয়টা আছে।
এটা এটাই হলো এটাই হলো গুটি কলমের বৈশিষ্ট্য, গুটি কলমের বৈশিষ্ট্য।
আচ্ছা
আমি নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি কেউ লেবু চাষে আসতে চান অবশ্যই মানসম্মত গুটি কলম থেকে আপনি বাগান করবেন। আমি বলবো না যে আমার কাছে আপনি গুটি কলম নেন, হ্যাঁ আপনি যেখান থেকেই নেন সতেজ বাগান দেখে নেবেন।
জি, মানে যেখান থেকে নিক,
সতেজ বাগান মানে বাগানের কোয়ালিটি খারাপ, গাছ কোয়ালিটি খারাপ, ওইখান থেকে চারা আপনি নিলে ওইখান থেকে বাগান ভালো করতে পারবেন না।
যেহেতু ওইখানের যে যেটা বলে যে ওই মানে গাছ যেহেতু ভালো হচ্ছে না, ফল তো ভালো।
জি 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 না জি না, এই জন্য আমার পরামর্শ থাকবে আপনি যেখান থেকেই নেবেন, হ্যাঁ গুটি কলম থেকে নেবেন, তাহলে ইনশাআল্লাহ প্রথম বছর থেকেই ছয় মাস পর থেকেই ফুল আসা শুরু হবে, দশ মাস পরেই আপনি লেবু ছিঁড়তে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এখন আমরা তো চারার বিষয়ে জানলাম। এখন নতুন উদ্যোক্তারা যারা রয়েছেন বা অনেকে বেকার রয়েছে, অনেক প্রবাসী ভাইরা আছেন যারা হচ্ছে বাড়ির আশেপাশে গাছ রোপণ করতে চান, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
জি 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 আমার পরামর্শ হলো ভাই, যারা বেকার আছে, আমি আমাকে অনেকে কল দিয়ে বলে যে ভাই লেখাপড়া করতেছি, বেকার অবস্থায় আছি, চাকরি বাকরি নাই, কি করব।
জি
আমি বলি ভাই আপনি যেই সেক্টরে যান, যেই সেক্টরে যান সততার সাথে কাজ করুন, পরিশ্রম করুন এবং বাবা মার সাথে ভালো ব্যবহার করুন, দুনিয়াতে আপনি যদি কেউ সফল হতে চায়, হ্যাঁ, অনেকগুলো সফল হওয়ার মাধ্যম আছে, তার মধ্যে আপনার বাবা মার সাথে ভালো ব্যবহার করতেই হবে।
জি
ভালো ভালো ব্যবহার যদি না করে তাহলে সে দুনিয়াতে সফল হতে পারবে না, দুনিয়াতে সফল হতে পারবে না, আখেরাতেও সফল হওয়া সম্ভব না।
জি আখিরাত, জি
কারণ আল্লাহর ইবাদতের পরেই বাবা মার স্থান, বাবা মার সাথে ভালো ব্যবহার,
স্থান, জি
এটাই আমি বলবো। অবশ্যই বা কেউ যদি সফল হতে চায়, সৎ পরিশ্রম এবং সঠিকভাবে পরিশ্রম, বা আমার সাথে সৎ ব্যবহার, এগুলো যেন করে ইনশাআল্লাহ যে কোনো সময় দুই বছর আগ আর পাঁচ হোক ইনশাআল্লাহ সফল হবে।
জি। আচ্ছা ভাইয়া, তো এখন আপনাদের এখান থেকে চারা সংগ্রহ বা পরামর্শের জন্য আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি থাকবে?
যোগাযোগের মাধ্যম আমার নাম্বার দেওয়া দিবেন আপনারা।
যে আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
হ্যাঁ, আমার নাম্বারে আমার নাম্বারে আমার কাছে চারা নিক আর নেক না নিক, আমাকে অনেকে কল দেয়, অনেক বাগানই কল দেয়, অন্য জায়গায় চারা নেই, আমাকে কল দেয়, আমি সঠিকভাবে পরামর্শ দিই।
আপনার মনে হয় একটা ফেসবুক পেজ রয়েছে। জি,
আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু জানি আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করি।
যে আসলে এটা হওয়া উচিত এটা।
জি অবশ্যই অবশ্যই মানুষকে হেল্প হেল্প না করবেন কাকে করবেন?
জি জি
সৎ পরামর্শ দিতে হবে, সঠিকভাবে দিতে হবে।
জি জি।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে ফোন নাম্বারটা একটু বলে দেবেন। আপনার একটু মনে
আমার আমার ফোন নাম্বার যেটা, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, zero one seven six four seven four seven four eight one.
জি, আর আপনাদের হচ্ছে ফেসবুক পেজ রয়েছে।
জি, আমার ফেসবুক পেজ আছে, আপনারা সোশ্যাল মিডিয়া অনেকে জানে, অনেকে দেখছে আমাকে। আমার লেবু বাড়ি নামেই, লেবু বাড়ি নামেই আমার ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা নক করতে পারেন, নক নক করলেই।
জি,
এবং আব্দুল এমডি আব্দুল মুহাইমিন নামেও আমার পার্সোনাল পেজ আছে।
ফেসবুক আইডি। জি, তো আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার বা ভাইয়ের পেজে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ কিংবা লেবু সংগ্রহ, লেবু তো সংগ্রহ করতে পারবে।
জি অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, লেবু সংগ্রহ বা যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ।